আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত মুমিনের টিভির সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি হলো স্বপ্নে হাঁস দেখলে কি হয়। এই ব্যাপারে আল্লামা ইবনে সিনা রহমাতুল্লাহ আলাইহি কি বলেছেন? তো সম্মানিত দর্শক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। স্বপ্নে হাঁস হলো সেই পাখিদের মধ্যে যেগুলিকে স্বপ্নের জগতে প্রায়শই দেখা যায় এবং অনুমোদন এবং ঘৃণার মধ্যে তাদের সম্পর্কে অনেক ইঙ্গিত রয়েছে এবং সাধারণভাবে হাঁস তাদের ঘৃণা করে না এবং এটি পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই ভালো, তবে নির্দিষ্টভাবে ক্ষেত্রে এটি নিন্দনীয়। এবং এই নিবন্ধে আমরা আরও ব্যাখ্যা এবং ব্যাখ্যাসহ হাঁস দেখার বিষয়ে আইনবিদদের দ্বারা উল্লেখিত সমস্ত মামলা বিবরণ এবং ইঙ্গিতগুলি পর্যালোচনা করি। স্বপ্নে হাঁস, হাঁসের দৃষ্টি জীবনযাপনের সমস্যা এবং জীবনের উদ্বেগ প্রকাশ করে এবং হাঁস নারী, মা, স্ত্রী, বোন বা দাসীর প্রতীক এবং হাঁস একটি ভালো মানুষ বা ভালো আচরণ এবং গুণাবলী সম্পন্ন স্বামীকে নির্দেশ করে এবং সাদা হাঁস নির্দেশ করে একজন ভালো আয়া বা স্ত্রী যে তার স্বামীর মর্যাদা বাড়ায়। এবং যে কেউ দেখে যে সে হাঁসকে খাওয়াচ্ছে, এটি মহিলার প্রতি সদয়তা এবং তার জন্য ভালো যত্নের ইঙ্গিত দেয়। এবং যে কেউ হাঁসগুলিকে তার সাথে কথা বলতে এবং তার কথাগুলি বুঝতে দেখে, তবে এটি এমন টিপস যা সে একজন মহিলার পক্ষ থেকে শোনে। এবং যে অন্যদের পক্ষ প্রত্যক্ষ করে সে হাঁসে পরিণত হয়, তারপর সে তাদের কাজ ও কর্তব্যে নারীর ভূমিকা পালন করে। এবং যদি সে দেখে যে সে একটি হাঁস বহন করে মানুষের মধ্যে হাঁটছে, তবে সে তার বাড়ির মহিলাদের জন্য গর্বিত হয়, যেমন হাঁস বহন করা মানে প্রচুর রিজিক, আয়ু বৃদ্ধি এবং মাল বৃদ্ধি। ইবনে সিরিন স্বপ্নে হাঁস। ইবনে সিরিন বলেন, হাঁস দেখা জীবিকা ও অর্থের ইঙ্গিত দেয়। সুতরাং যে হাঁস খায় সে ইঙ্গিত দেয় যে তার জন্য নারীদের পক্ষ থেকে জীবিকা আসবে এবং হাঁস একজন মহিলা বা স্ত্রীর প্রতীক। এবং যে ব্যক্তি হাঁসের সাথে কথা বলছে তার নির্দেশ করে ভালো মর্যাদা এবং উচ্চতা তা তিনি যা তিনি একজন মহিলার দিক থেকে পান। এবং হাঁস দেখাও পুরুষদের, বিশেষ করে পুরুষ হাঁসকে নির্দেশ করে এবং সে একজন ধার্মিক, পরহেজগার এবং সতীত্বের মানুষ। এবং সাদা হাঁস একটি পবিত্রতা এবং প্রশান্তির মহিলাকে নির্দেশ করে এবং অল্প বয়স্ক হাঁসগুলি কিশোরী মেয়েদেরকে নির্দেশ করে এবং হাঁসের পালকগুলি সম্পদ, জীবিকার প্রশস্ততা, জীবনযাত্রার বিলাসিতা বিলাসিতা এবং প্রচুর জীবিকা নির্দেশ করে।
এবং চর্বি হাঁসগুলো চর্বিহীন হাঁসের চেয়ে ভালো এবং মোটা হাঁসগুলি চর্বিহীন হাঁসগুলির চেয়ে ভালো। একটি আরামদায়ক জীবন এবং একটি ভালো পেনশন একটি প্রতীক। অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নে হাঁস। হাঁস দেখা একই লিঙ্গের সমবয়সীদের এবং মেয়েদের মহিলা পরিষদ এবং বক্তৃতার প্রতীক এবং যে কেউ হাঁসের হাড় দেখতে পায় এটি তার গঠনে দুর্বলতা এবং দুর্বলতা নির্দেশ করে এবং যে কাউ যে কেউ হাঁসকে প্রহার করতে দেখে তবে এটি একটি সুবিধা যা সে লাভ করে। তার শরীর এবং হাঁসের বাচ্চা ফুলের বয়স এবং অনেক সাফল্যের প্রমাণ। এবং যে কেউ দেখে যে হাঁসের মাংস খাচ্ছে তবে এটি একটি সুবিধা যা সে অদূর ভবিষ্যতে পাবে এবং জীবিকা যা তার কাছে আসবে হিসাব বা প্রশংসা ছাড়াই। এবং হাঁসের বাচ্চা জবাই করা অন্যায়, অত্যাচার বা অন্যায় প্রকাশের প্রমাণ। তাকে ঘিরে থাকা বিধিনিষেধ এবং সেগুলি থেকে মুক্ত হওয়ার চেষ্টা করে এবং তাকে এমন দায়িত্ব ও কর্তব্য অর্পণ করা হতে পারে যা তাকে বোঝায়। হাঁস দেওয়া তার লিঙ্গের একজন মহিলার আনুগত্য করার জন্য ব্যাখ্যা করা হয় এবং যে কেউ হাঁসকে তার সাথে কথা বলতে দেখে সে আগ্রহের সাথে এমন একজন মহিলার কথা শোনে যে তাকে পরামর্শ এবং নির্দেশ দেয়। যখন কাঁচা হাঁস খাওয়াকে গসিপ এবং শব্দের সংক্রমণ হিসাবে ব্যাখ্যা করা হয় এবং রান্না করা হয় একটি সুবিধা হিসাবে ব্যাখ্যা করা হয় যে সে মায়ের কাছ থেকে কাটে। একটি বিবাহিত মহিলার জন্য একটি স্বপ্নের হাঁস। স্বপ্নে হাঁস দেখা সাধারণতভাবে মহিলাদের প্রতীক। সে তার বোন, তার খালা বা একই লিঙ্গের মেয়ে হোক না কেন। এবং বিবাহিত মহিলার জন্য হাঁস মহিলাদের স্বামীর পরিবারকে বোঝায়। এবং যদি সে দেখে যে সে হাঁস জবাই করছে, এটি জীবিকার দ্বার উন্মোচন উন্মোচন, স্বস্তির আবির্ভাব এবং দুর্দশা ও দুশ্চিন্তা দূর করার ইঙ্গিত দেয়। এবং তা হলো যদি সে হাঁস রান্না করে এবং তা থেকে খায়, হাঁসটি না খেয়ে জবাই করা স্বামীর আত্মীয় বা তার তার শাশুড়ির পক্ষ থেকে অবিচার নির্দেশ করে। এবং যদি সে হাঁসের মাংস খেয়ে থাকে তবে এটি ভালো এবং জীবিকা বৃদ্ধির ইঙ্গিত দেয়। তবে কাঁচা হাঁসের মাংস খাওয়া গীবত এবং গসিপের প্রমাণ এবং হাঁস পালন মানে তার কন্যাদের লালন পালন করা। একটি গর্ভবতী মহিলার জন্য একটি স্বপ্নের হাঁস। হাঁস দেখা মঙ্গল, স্বাচ্ছন্দ্য এবং আশীর্বাদ নির্দেশ করে এবং হাঁস তার স্ত্রী আত্মীয়দের কাছ থেকে দ্রষ্টা যে সাহায্য পায় তা বোঝায়। যদি সে কাঁচা মাংস দেখে তবে এটি ইঙ্গিত করে যে কেউ তাকে মন্দ কথা মনে করিয়ে দেয় এবং তাকে গীবত করে।
এবং যদি সে সাক্ষ্য দেয় যে সে হাঁস জবাই করে, তাদের রান্না করে এবং সেগুলি থেকে খায়, তবে এটি নির্দেশ করে যে তার জন্ম ঘনিয়ে আসছে, তার জন্য প্রস্তুতি এবং তার সুবিধার্থে বিতরণ। এবং যদি আপনি একটি বড় হাঁসকে মারতে দেখেন, তবে এটি একটি পরামর্শ এবং সুবিধা যা আপনি একজন বৃদ্ধ মহিলার কাছ থেকে পাবেন। এটি মা বা দাদি হতে পারে এবং হাঁসের হাড়গুলি দেখা যত্নের অভাব বা দুর্বলতার প্রমাণ, তার অবস্থার গঠন এবং অবনতি এবং স্বামীর সাথে হাঁস খাওয়া সহজ প্রসব এবং নিরাপত্তার সুযোগের প্রমাণ। একটি তালাকপ্রাপ্ত মহিলার জন্য স্বপ্নে হাঁস। হাঁস দেখা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা সাধারণভাবে তার তার লিঙ্গের মহিলাদের বোঝায় এবং যদি সে হাঁস দেখে তবে এটি তার পরিচিত একজন মহিলার কাছ থেকে সে কী সুবিধা এবং সুবিধা পাবে তা নির্দেশ করে। এবং যদি সে হাঁসকে তাকে ছাড়া তাকে তাড়া করতে দেখে তবে এটি পুরানো এটা পুরানোটি নির্দেশ করে যে বিবাদ তার জীবনে ভাসছে এবং তার সমস্যা তালাকপ্রাপ্ত পরিবারের সাথে হতে পারে। যদি সে কাউকে হাঁস জবাই করতে দেখে তবে এটি এমন একজনকে নির্দেশ করে যে তাকে তিরস্কার করে এবং তাকে অন্যায় ও অপমানের অপমানের কাছে প্রকাশ করে। এবং যদি সে হাঁস জবাই করে এবং সেগুলি থেকে খায় তবে এটি একটি হারানো অধিকার পুনরুদ্ধার এবং জীবিকা কল্যাণ এবং প্রাপ্তির ইঙ্গিত দেয়। আরাম এবং হাঁসের পালক। যদি এটি ক্রমাঙ্কন এবং কেলেঙ্কারি না হয় তাহলে এটি একটি মহিলা থেকে টাকা এবং হাঁস গ্রহণের দৃষ্টিভঙ্গি তার পরবর্তী জীবন সম্পর্কে যে পরামর্শ এবং উপদেশ গ্রহণ করে তার প্রমাণ এবং হাঁস পালন করা জীবন যাত্রার সমস্যা এবং জীবিকা অর্জনের প্রমাণ। যে সুবিধাগুলো সে তার বন্ধু বা আত্মীয়দের কাছ থেকে পায়। একজন মানুষের জন্য স্বপ্নে হাঁস দেখা। হাঁস দেখা একজন ধার্মিক পুরুষকে বোঝায় যিনি সতীত্ব এবং পবিত্রতা। তিনি হাঁসকে একজন ভালো স্বামীর প্রতীক হিসেবে উল্লেখ করেছেন। আর যে হাঁস দেখেন তিনি তার জীবনে একজন বোন, মা বা দাদির মতো। এবং যে কেউ বুনো হাঁস দেখতে পায় তবে এটি একটি অপ্রত্যাশিত উৎস থেকে তার কাছে রক্ষণাবেক্ষণ, কারণ এটি এমন একজন মহিলাকে নির্দেশ করে যে খুব একগুঁয়ে এবং তার ব্যক্তিত্ব চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। এবং যে কেউ তার বাড়িতেই ছোট হাঁস দেখে তবে এটি ইঙ্গিত এটি একটি ইঙ্গিত স্ত্রীর গর্ভাবস্থায় যদি সে এর জন্য যোগ্য হয়, কারণ এটি উত্তম সন্তানের ইঙ্গিত দেয়। এবং হাঁসের পালক সুস্বাস্থ্য, বিলাসিতা এবং বিলাসবহুল জীবন বা অর্থ যা স্বপ্নদ্রষ্টা একজন মহিলার কাছ থেকে উপার্জন করে তার নির্দেশ করে। ব্যাচেলর।
কি ব্যাখ্যা? স্বপ্নে কালো হাঁস দেখলে কি হয়? কালো হাঁস দেখা একটি মহান মন্দ মহিলা বা একটি মহান বিপদের একটি পুরুষের প্রতীক এবং সাধারণতভাবে জড়বস্তু এবং প্রাণীদের মধ্যে কালো দেখতে ভালো কোনো ভালো নেই এবং এটি দর্শনের বিবরণ অনুসারে নির্ধারিত হয় এবং যে কেউ কালো হাঁসকে তাকে তাড়া করতে দেখে এটি তার বাড়ি থেকে তার কাছে আসা অত্যধিক উদ্বেগ এবং ঝামেলার ইঙ্গিত দেয়। এবং যদি সে দেখতে পায় যে কালো হাঁস তার পিছনে দৌড়াচ্ছে, তবে সে একজন কৌতুকপূর্ণ মহিলা তাকে ফাঁদে ফেলতে বা তাকে প্রলুব্ধ করতে এবং তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। সত্য। স্বপ্নে সাদা হাঁসের অর্থ কী? একটি সাদা হাঁস দেখা একজন গুণী মহিলা বা একজন ভালো স্ত্রীর প্রতীক, যে তার বাড়ির স্বার্থ এবং তার স্বামীর বিষয়গুলির যত্ন নেয়, তাকে তার প্রয়োজন মেটাতে সাহায্য করে এবং সংকটের সময় তাকে সমর্থন করে। এবং যে কেউ তার বাড়িতে সাদা হাঁস দেখে এটি প্রচুর কল্যাণ এবং প্রচুর জীবিকা নির্দেশ করে এবং পরিস্থিতি রাতারাতি পরিবর্তিত হয় এবং সংকট ও ক্লেশ থেকে মুক্তির উপায়। এবং সাদা হাঁস খাওয়া তার প্রাপ্ত আশীর্বাদ এবং উপহারগুলিকে বোঝায় এবং ব্যাচেলরদের জন্য সাদা হাঁসকে জবাই করা তার নিকটবর্তী বিবাহ এবং তার বিষয়গুলির সহজতর প্রমাণ। স্বপ্নে হলুদ হাঁস দেখলে কি হয়? একটি হলুদ হাঁস দেখা একজন মহিলাকে নির্দেশ করে যিনি অসুস্থ এবং অনেক অভিযোগ করেন, বা একজন মহিলা যিনি অকেজো এবং তিনি যাদের সাথে থাকেন তাদের ক্ষতি করে। এবং যদি সে তার বাড়িতে হলুদ হাঁস দেখে তবে এটি জীবনের কষ্ট এবং কষ্টগুলিকে নির্দেশ করে, উদ্বেগ এবং দুঃখের প্রাধান্য, যন্ত্রণার তীব্রতা এবং তিক্ত সংকটগুলি যা পরিমাত্র পরিত্রাণ পাওয়া কঠিন। হলুদ হাঁস যদি এটি শয়নকক্ষে থাকে তবে এটি স্বামী স্ত্রীর মধ্যে দুর্নীতি বা তাদের মধ্যে বিরোধের প্রাদুর্ভাবের প্রতীক যা অস্পষ্ট কারণগুলির জন্য, এবং এটি হিংসা এবং দুষ্ট চোখের জন্য দায়ী করা যেতে পারে। স্বপ্নে হাঁস শিকার দেখা। এই দৃষ্টিভঙ্গির ব্যাখ্যাটি শিকারের কারণগুলির সাথে সম্পর্কিত। যদি সে তাদের জবাই করার জন্য হাঁস শিকার করে এবং সে অবিবাহিত থাকে তবে এটি বিবাহের ইঙ্গিত দেয় এবং যদি সে বিবাহিত হয় তবে সে তার স্ত্রীকে অত্যাচার করে এবং তার অর্থ লুট করে। যদি কেউ দেখে যে সে তাদের থেকে খাওয়া খাওয়ার জন্য হাঁস শিকার করছে, এটি জীবিকা, আশীর্বাদ, বৈধ অর্থ, শুভ লক্ষণ, ভালো কাজের প্রাচুর্য এবং জীবিকা এবং পরিস্থিতির উন্নতির জন্য নির্দেশ করে। আর যদি তিনি সাক্ষ্য দেন যে তিনি হাঁস শিকার করছেন এবং অন্য কাউকে দিচ্ছেন, তাহলে এর থেকে বোঝা যায় যে তিনি তালাকপ্রাপ্ত বা বিধবা মহিলাকে বিয়ে করেছেন বা উপকারী ও ধার্মিক কাজে অংশ নিচ্ছেন। স্বপ্নে হাঁস কামড়াচ্ছে।
হাঁসের কামড় দেখা অনেক ভণ্ডামি বা তার পরিবারের প্রয়োজনীয়তার ইঙ্গিত দেয় এবং হাঁসের কামড় একজন মহিলার কাছ থেকে তার কাছ থেকে আসা ক্ষতি ক্ষতি বা উপকার এবং ভালো নির্দেশ করে এবং এটি কামড়ের তীব্রতা এবং অবস্থান অনুসারে নির্ধারিত হয়। এবং যদি তিনি দেখেন যে একটি হাঁস তাকে মাথায় কামড়াচ্ছে, তবে এটি বাড়ির লোকের কাছ থেকে দোষারোপ এবং কঠোরতার ইঙ্গিত দেয়। এবং যদি কাম কামড়টি হাতে থাকে, তবে এটি তার মহিলাদের থেকে সে যে সহায়তা এবং সমর্থন পান তা নির্দেশ করে তার বাড়ি। আর যদি দেখেন হাঁস তার জিহ্বা থেকে তাকে কামড়াচ্ছে, তাহলে সে নারীদের পরামর্শ নিচ্ছে বা নারীদের মতামতে প্রাধান্য পাচ্ছে। স্বপ্নে হাঁস খাওয়া। হাঁস খাওয়া একটি শুভ লক্ষণ, কল্যাণ এবং হালাল রিজিকের সুসংবাদ। এবং যে ব্যক্তি ভুনা হাঁস খায়, এটি শিশুদের পক্ষ থেকে রিজিক নির্দেশ করে এবং ভরা হাঁস খাওয়ার সুখ এবং অর্থের ইঙ্গিত দেয়। আর ভাজা হাঁস খাওয়া মেয়েদের থেকে রিজিকের প্রমাণ এবং হাঁসের সংকল্প কল্যাণ, বরকত, সুদ ও কাঙ্ক্ষিত জিনিস অর্জনের ইঙ্গিত দেয়। এবং যে হাঁসের গোশত খায় এবং তার স্বাদ সুস্বাদু ছিল না, এটি জীবিকা অর্জনের অসুবিধা নির্দেশ করে। স্বপ্নে হাঁসের ডিম। হাঁসের ডিম সহজ প্রসব এবং একজন গর্ভবতী মহিলার কাছে ডেলিভারি নির্দেশ করে এবং একজন বিবাহিত মহিলার জন্য এটি তার আসন্ন গর্ভাবস্থায় প্রমাণ যদি সে এর জন্য যোগ্য হয়। এবং যে কেউ হাঁসের ডিম দেখে, তবে এটি এমন প্রকল্প এবং কাজ যা উপকারী এবং উপকৃত হবে। এবং যে হাঁসকে ডিম দিতে দেখে, তবে এটি জীবিকা চাহিদা পূরণ এবং চাহিদা পূরণের ইঙ্গিত। স্বপ্নে হাঁস সাঁতার কাটছে। হাঁসকে সাঁতার কাটতে দেখা প্রচুর কল্যাণ এবং আশীর্বাদের ইঙ্গিত দেয় এবং যতটা সম্ভব সন্দেহ থেকে দূরে থাকা। এবং যদি সে একটি পুকুরে হাঁসকে সাঁতার কাটতে দেখে, তবে এটি একটি কঠিন জীবিকা বা লক্ষ্যের চিহ্ন যা সে পৌঁছাতে পারে না। স্বপ্নে হাঁস আমাকে আক্রমণ করে। হাঁসের আক্রমণের দৃষ্টিভঙ্গি জীবনযাপনের প্রয়োজনীয়তা, বিপুল সংকট সংখ্যক খরচ এবং দ্রষ্টা তার পরিবারের মধ্য থেকে যাদের সমর্থন করে তাদের দায়িত্ব বোঝায়। এবং যে কেউ তার বিবাহিত অবস্থায় হাঁসকে আক্রমণ করতে দেখে, এটি মহিলাদের সভা বা তার সাথে তাদের চুক্তির ইঙ্গিত দেয়। এবং ব্যাচেলরদের জন্য হাঁসের আক্রমণ প্রলোভন এবং নিষেধাজ্ঞা থেকে দূরে থাকার একটি সতর্কতা এবং বিবাহিত মহিলাদের জন্য হাঁসের আক্রমণ স্বামীর পরিবারের সাথে মতবিরোধ নির্দেশ করে। স্বপ্নে হাঁস মরতে দেখে। হাঁসের মৃত্যু দেখলে বোঝায় কঠিন দায়িত্ব ও আস্থা অথবা নারীকে অসহনীয় জিনিস অর্পণ করা অথবা স্ত্রীর উপর অর্পিত মহান কাজ যা তার কাঁধে বোঝা চাপিয়ে দেয়। এবং যে কেউ হাঁসের মৃত্যু দেখে, এটি জীবনের অত্যধিক উদ্বেগ এবং ঝামেলাকে নির্দেশ করে এবং বিছানায় হাঁসের মৃত্যুকে স্ত্রীর মৃত্যু ঘনিয়ে আসা বা তার দুর্ব্যবহার হিসেবে ব্যাখ্যা করা হয়। স্বপ্নে হাঁস খাওয়া। কাঁচা হাঁস খাওয়ার মধ্যে কোনো লাভ, কোনো ভালো নেই।
এবং এটি অপছন্দনীয় এবং দুর্দশা, খারাপ অবস্থা এবং জীবনের অনেক উদ্বেগ উদ্বেগ এবং দুর্ভাগ্য নির্দেশ করে। এবং হাঁসকে কাঁচা খাওয়া গীবত এবং পরচর্চার প্রমাণ, কারণ এটি একজন মহিলার বিরুদ্ধে ঘোরাঘুরি এবং তার সম্পর্কে মিথ্যা জিনিস বিনোদনের প্রতীক। স্বপ্নে হাঁসের পালক তোলার ব্যাখ্যা। হাঁসের পালক মঙ্গল, প্রতিপত্তি, বিলাসিতা, মঙ্গল এবং একটি ভালো জীবন নির্দেশ করে। হাঁসের পালক সংগ্রহ করা অর্থ সংগ্রহ করা অর্থ এবং আশীর্বাদ, এবং হাঁসের পালক উপড়ে ফেলা ইঙ্গিত দেয় যে মহিলারা একে অপরকে ক্যালিব্রেট করে এবং কেলেঙ্কারি ছড়ায় এবং এটি নিয়ে বড়াই করে। বিবাহিত এবং অবিবাহিত মহিলাদের জন্য হাঁসের পালক তোলা একজন মহিলার পক্ষ থেকে অর্থের প্রমাণ। স্বপ্নে জবাই করা হাঁস দেখা। জবাই করা হাঁস দেখে নারীর তার জীবনে অন্যায় ও নিপীড়নের বহিঃপ্রকাশ এবং কঠোর শব্দ শোনা, বিশেষ করে যদি সেগুলি তাদের পালক দিয়ে রান্না করা হয়। পরিষ্কার জবাই করা হাঁস দেখার ক্ষেত্রে এটি লাভজনক ব্যবসার ইঙ্গিত দেয়, বিশেষ করে যদি হাঁসটিকে জবাই করে খাওয়ার পরে রান্না করা হয়। স্বপ্নে হাঁস জবাই করা। তো সম্মানিত দর্শক, স্বপ্নে হাঁস জবাই করার ব্যাখ্যা নিয়ে যে আলোচনাটি করলাম, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর আপনাদের যদি কোনো জানার কোনো বিষয় থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আপনাদের ব্যাখ্যা দিতে আমরা ইনশাল্লাহ প্রস্তুত থাকব। তো সম্মানিত দর্শক, আপনারা ভালো থাকবেন, আমিও আপনাদের দোয়া আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।